জয় রাধে। তাই সকল কৃষ্ণ ভক্ত মায়েদের চরণে আমার শত শত কোটি প্রণাম এবং গৌর ভক্ত বাবাদের চরণেও আমার শত শত কোটি প্রণাম। আর মাত্র কয়েক ঘন্টা বাকি, মধুর বৃন্দাবনের বাজার সমাপন হয়ে যাবে, আবার একটি বছরের আশায় বসে থাকতে হবে। এই যে আমার যে কৃষ্ণ ভক্ত বাবা সকলকে দান করেছে বস্ত্রদান, বস্ত্রদান কিন্তু এই যে কারো বাড়িতে যদি অতিথি যায় সেবা আর বস্ত্রদান, এটা কিন্তু অনেক বড় দান। যে দান করেছে আমার কৃষ্ণ ভক্ত কমিটির বাবা, যারা অক্লান্ত পরিশ্রম করে মাথার ঘামকে পায়ে ফেলে দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করে, যাকে আপনারা অধিবাস কীর্তন দিয়ে নিমন্ত্রিত করে আপ্যায়ন করেছেন, তাকে দুবেলা সেবা দেওয়ার জন্য আজকে তার শেষের দিন সকলের অর্থ এক জায়গায় করে ভিক্ষার জন্য বসেছে, নিজের জন্য নয়, যাকে তোমরা অধিবাস কীর্তন দিয়ে আপ্যায়ন করেছো ভগবানের জন্য। ভিক্ষা ছাড়া মহাপ্রভু আমার সেবা নেয় না। তাই ভিক্ষা দিয়ে, সকলে ভিক্ষা দিয়ে এত সুন্দর মধুময় বৃন্দাবনের বাজার সাজিয়েছে, আর মাত্র কয়েক ঘন্টা বাকি। তাই এত সুন্দর বৃন্দাবনের বাজার যে সাজিয়ে দিয়েছে আমাদেরকে, আমরা তাদেরকে কি দিতে পারি বাবা? জয় রাধে। আমাদের যে এত সুন্দর বৃন্দাবনের বাজার সাজিয়ে দিয়েছে, আমরা তাদেরকে কি দিতে পারি? আমাদের তো কিছু দিতে হবে। তাই সকলকে বলছি, ও বাবা, দুটি বাহু তুলে ভগবানের কাছে এই প্রার্থনা করবেন, যতদিনই দেহে প্রাণ পাখি থাকে, বছর বছর যেন এই দিন আসলে পরে মধুময় বৃন্দাবনের বাজার আপনাদের সাধুগুরু বৈষ্ণবের সামনে এই বৃন্দাবনের বাজার সাজিয়ে দিতে পারে। তাই যে যেখানে বসে আছো, কৃষ্ণ ভক্ত কমিটির বাবাদের জন্য কারা কারা আশীর্বাদ করতে চাও, আমরা দেখতে চাই। যারা আশীর্বাদ করবে তারা দুটি বাহু তুলে একবার উলুধ্বনি আর হরিধ্বনি দেবে। নিতাই গৌর হরি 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 হরি। জয় রাধে। তাই মাঝে মধ্যে একটু কিছু দিতে হবে কি? উলুধ্বনি আর হরিধ্বনি। আবার যদি বেঁচে থাকি আগামী বছর এসে বলবো উলুধ্বনি আর হরিধ্বনি দিতে। তাই অনেক ভালো ভালো গান শুনেছেন, গানে ফোটায় জ্ঞানের আলো।
তাই গান শুনলে জ্ঞান হয়। তাই আমার কৃষ্ণ ভক্ত মায়েরা, অমা যারা যারা দূরে পড়ে গেছে, একটু অনেক জায়গা আছে সামনে বসো, সুন্দর করে আসরটা বসলে পরে ভালো হবে। জয় রাধে। তাই সকল কৃষ্ণ ভক্ত এবং গৌর ভক্ত সকলের চরণে আমার শত শত কোটি প্রণাম রেখে গানের ভেতরে থেকে দুই একটা ভক্তিমূলক গান করব। গানের মাঝে অনেক অনেক ভুল ত্রুটি হবে, নিজ নিজ সন্তান মনে করে সকল অপরাধকে ক্ষমা করে দেবেন। নিতাই গৌর হরি। তাই সকলে গুরুর চরণ আশ্রয় করব। এই জগতে গুরুকে, গুরু হচ্ছে পিতামাতা। তাই পিতামাতার চরণ সকলের, যার যার পিতামাতা বেঁচে আছে সকলের পিতামাতা নাম স্মরণ করে গুরুর কাছে একবার প্রার্থনা করবেন। কেননা মধুময় বৃন্দাবনে আসার সুযোগ পেয়েছি, আর যখন এই ধরাধাম থেকে আবার চলে যাব, মর্তধামে এসেছি, আবার যখন চলে যাব, যেদিন পাখি থাকবে না, খাঁচা পড়ে রবে, সেদিনই কিন্তু আবার যদি জন্ম হয়, মানব জন্ম যাতে আর না হয় সেটা ভগবানের কাছে বলতে হবে। মানব জন্ম দিয়ে পাঠিও না আর। কেননা এখন তো আমাদের মরতে হবে। এই মর্তধামে এসেছি কিসের জন্য? মরবার জন্য। যেদিন জন্ম হয়েছে সেদিন মৃত্যুর দিনও ঠিক হয়ে গেছে। তাই মরতে আমাদের সকলকেই হবে বাবা, যাতে আমাদের এই ধরাধামে আর না আসতে হয়, সেই প্রার্থনাই আমাদের করতে হবে। যারা ডাকার মতো ডাকতে পেরেছে, ভগবানের চরণ লাভ করতে পেরেছে, ভগবান তার চরণেই আশ্রয় পেয়েছে। এই ধরাধামে আর মানব জন্ম করে আর তাদের পাঠাবে না। নিতাই গৌর হরি হরি বল, হরি Hari Hari বল।
Hare Ram Hare Ram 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 Hare
তাই গুরুর চরণে যে যে সকলে পিতামাতার নাম স্মরণ করে গুরুকে আশ্রয় করতে হবে। গুরু পদে ভরসা মাত্র
Krishna.
আমার, গোসাই পদে ভরসা মাত্র আমার, গুরুপদে ভরসা মাত্র সার, গুরুপদে ভরসা মাত্র সার আমার, গোসাই পদে ভরসা মাত্র সার আমার, গুরুপদে ভরসা মাত্র সার, গুরুপদে ভরসা মাত্র সার। নিতাই গৌর হরি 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 হরি।
Hare Krishna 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 Hare Hare, Hare Ram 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 Ram
গুরুপদে ভরসা মাত্র সার আমার, গোসাই পদে ভরসা মাত্র সার আমার, গুরুপদে ভরসা মাত্র সার, গুরুপদে ভরসা মাত্র সার।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
অখণ্ড মণ্ডলাকার
Hare Krishna
ব্যক্তম যেন চরাচর, তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুপদে ভরসা মাত্র সার আমার, গোসাই পদে ভরসা মাত্র সার আমার, গুরুপদে ভরসা মাত্র সার, গুরুপদে ভরসা মাত্র সার। হরি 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 হরি।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Guru Brahma Guru Vishnu
Hare Krishna
Guru Dev Maheshwara, Gurudev পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুপদে ভরসা মাত্র সার আমার, গোসাই পদে ভরসা মাত্র সার আমার, গুরুপদে ভরসা মাত্র সার, গুরুপদে ভরসা মাত্র সার।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
অজ্ঞানতিমিরং ধ্বংস
Hare Krishna
জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুপদে ভরসা মাত্র সার আমার, গোসাই পদে ভরসা মাত্র সার আমার, গুরুপদে ভরসা মাত্র সার, গুরুপদে ভরসা মাত্র সার।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
হে কৃষ্ণ করুণা সিন্ধু
Hare Krishna
Dinabandhu জগত পথে, গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। গুরুপদে ভরসা মাত্র সাত আমার, গোসাই পদে ভরসা মাত্র সাত আমার, গুরুপদে ভরসা মাত্র সাত, গুরুপদে ভরসা মাত্র সাত, গুরুপদে ভরসা মাত্র সাত,
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram
ভরসা মাত্র সাত, গুরুপদে।
Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।
Hare Krishna
Gour Hari Gour Hari Gour Hari, জয় রাধে
Krishna Krishna Krishna
জয় রাধে। গৌর হরি। সকলের আগেই হৃদ মাঝারে রাখতে হবে, তাই হৃদ মাঝারে রেখে দিই, কেননা একটি বছরের জন্য তো হৃদ মাঝারে রাখতেই হবে। গতকালকে জয় রাধে। আমা সকলে মিলে, সকলে মিলে হৃদ মাঝারে রাখতে হবে। জয় রাধে। আমার কৃষ্ণ ভক্ত কমিটির দাদা হৃদ মাঝারে রাখার জন্য গানটা বলছে, তাই সকলে মিলে হৃদ মাঝারে রাখবেন। জয় রাধে। তোমায় ছেড়ে দিলে সোনার গৌর, তোমায় ছেড়ে দিলে সোনার গৌর, আমরা আর তো পাবো না, না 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 না, ছেড়ে দিব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় ছেড়ে দিলে সোনার গৌর, ছেড়ে দিলে সোনার গৌর, আমরা আর তো পাবো না, না না না, ছেড়ে দিব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দিব না। তোমায় বক্ষ মাঝে রাখিব, ছেড়ে দিব না। হরি হরি Hari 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 বল।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Ram Hare Ram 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 Hare Hare.
ও তোমায় ছেড়ে দিলে সোনার গৌর,
Krishna Krishna Hare Hare,
ছেড়ে দিলে সোনার গৌর, আমরা আর তো পাবো না, না না না, ছেড়ে দিব না। তোমায় হৃদয় মাঝারে রাখিব, ছেড়ে দিব না। তোমায় বক্ষ মাঝে রাখিব, ছেড়ে দিব না।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Gour আমার গলার মালা,
Krishna
এই যে মহাপ্রভু আমার গলার মালা করে রাখতে হবে।
Hare
জয় রাধে। গৌর হরিকে গলার মালা করে রাখতে হবে।
Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
তাই Gour আমাদের কি কি তাই গানের ভাষায় বলছে, গৌর আমার নয়নের মণি, গৌর আমার প্রেমের খনি।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
Gour আমার নয়নের মণি, গৌর আমার প্রেমের খনি।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
গৌরূপে নয়ন দিয়া,
Krishna Krishna Hare Hare,
গৌরূপে নয়ন দিয়া আমরা আর তো ফিরব না, না না না, ছেড়ে দিব না। তোমায় হৃদয় মাঝারে রাখিব, ছেড়ে দিব না। তোমায় বক্ষ মাঝে রাখিব, ছেড়ে দিব না।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Gauri নামের হারে গাথিয়া রাখবো মোরা গলাতে দিয়া।
Hare Ram Hare Ram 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 Hare Hare,
Gauri নামের হারে গাথিয়া রাখবো মোরা গলাতে দিয়া।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
Gour নামের হারে গাথিয়া রাখবো মোরা গলাতে দিয়া।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
এই হৃদয় মাঝারে রাখবো সদা,
Krishna Krishna Hare Hare.
হৃদয় মাঝারে রাখবো সদা, মালার তো খুলবো না, না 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 ছেড়ে দিব না। তোমায় হৃদয় মাঝারে রাখিব, ছেড়ে দিব না। তোমায় বক্ষ মাঝে রাখিব, ছেড়ে দিব না।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Gour আমার নয়নের মণি, গৌর আমার প্রেমের খনি।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
Gour আমার নয়নের মণি, গৌর আমার প্রেমের খনি।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
গৌরূপে নয়ন দিয়া,
Krishna Krishna Hare Hare.
গৌরূপে নয়ন দিয়া, আমরা আর তো ফিরবো না, না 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 ছেড়ে দিব না। তোমায় হৃদয় মাঝারে রাখিব, ছেড়ে দিব না। তোমায় বক্ষ মাঝে রাখিব, ছেড়ে দিব না।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Gour আমার মাতা পিতা, গৌর আমার বিধির বিধাতা।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
Gour আমার মাতা পিতা, গৌর আমার বিধির বিধাতা।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
Gour আমার মাতা পিতা, গৌর আমার বিধির বিধাতা।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
Gour নামের ভেলা ছাড়া,
Krishna Krishna Hare Hare.
Gour নামের ভেলা গৌর নামের ভেলা, গৌরের ভেলায় করে কিন্তু একদিন আমাদের ভবনদী পার দিতে হবে। তাই বলছে গানের ভাষায়, গৌর নামের ভেলা ছাড়া,
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
গৌর নামের ভেলা ছাড়া ওপারে যেতে পারবো না, না না না, ছেড়ে দিব না। তোমায় হৃদয় মাঝারে রাখিব, ছেড়ে দিব না। তোমায় বক্ষ মাঝে রাখিব, ছেড়ে দিব না।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তোমায় ছেড়ে দিলে সোনার গৌর,
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
ছেড়ে দিলে সোনার গৌর, আমরা আর তো পাবো না, না না না, ছেড়ে দিব না। তোমায় হৃদয় মাঝারে রাখিব, ছেড়ে দিব না। তোমায় বক্ষ মাঝে রাখিব, ছেড়ে দিব না। তোমায় হৃদয় মাঝারে রাখিব, ছেড়ে দিব না।
কৃষ্ণ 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 হরে রাম হরে রাম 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 হরে হরে।
তোমায় বক্ষ মাঝে রাখিব, ছেড়ে দিব না।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম হরে রাম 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 হরে হরে।
তোমায় হৃদয় রাখিব, ছেড়ে দিব না।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
জয় রাধে,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
জয় রাধে। আমা একবার একটু উলুধ্বনি দিতে হবে সকলে মিলে, যে যেখানে বসে আছো, শ্রীমতী রাধারানীর নামে।
রাম হরে
শ্রীমতী রাধারানী কৃপায় এত সুন্দর মধুময় বৃন্দাবনের বাজার সেজে উঠেছে।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম।
জয় রাধে। তাই শ্রীমতী রাধারানীর নামে একবার জয়ধ্বনি দিন। শ্রীমতী রাধারানী কি, শ্রীমতী রাধারানী কি, শ্রীমতী রাধারানী কি। হ্যাঁ, শ্রীমতী রাধারানীর নামে জয় দিলে একটু শক্তি পাওয়া যাবে। জয় রাধে। তাই মাঝে মধ্যে একটু রাধারানীর নামে জয় দিয়ে একটু উলুধ্বনিও দেওয়া যাক। জয় রাধে।